চীন সরকার বাংলাদেশে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল তৈরি করবে, তার মধ্যে হচ্ছে একটি উত্তর অঞ্চলে হাসপাতাল তৈরি করবে, এইরকম একটা পরিকল্পনা করছে। কিন্তু এখন আমাদের উত্তরবঙ্গের ঠিক কোন জায়গায় এই হাসপাতালটা নির্মাণ করবে তার সঠিক কিন্তু জায়গা সিলেক্ট করে নাই, কিংবা সঠিক কোনো জায়গার এখনও ম্যাপ দেখায় নাই। এর মধ্যে আমাদের মধ্যে একটা কোন্দল সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে যে যাদের জেলার লোকজন তারা নিজ নিজ জেলায় চাইতেছে। যেমন কেউ পঞ্চগড়ের, সে পঞ্চগড়ে চাইছে, তার পঞ্চগড়ের যে রেজিয়নটা আছে সেই রেজিয়নের বিভিন্ন ধরনের যে যাতায়াত ব্যবস্থা বা কিংবা আরও যে মানুষের যে ভোগান্তি হয় চিকিৎসার ক্ষেত্রে সেগুলো তুলে ধরতেছে। কেউ বলতেছে যে নীলফামারীতে হোক, কেউ বলতেছে সৈয়দপুরে হোক, কেউ বলতেছে দিনাজপুরে হোক, আবার কেউ বলতেছে যে রংপুর সদরেই হোক, কিংবা কেউ বলতেছে আবার তারাগঞ্জে হোক, আবার লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, মানে প্রত্যেক জেলার লোক প্রত্যেকজনের জায়গা থেকে তারা বলতেছে না আমাদের জায়গায় হোক। আসলে যেহেতু চীন সরকার বাংলাদেশকে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল তৈরি করবে, সেখানে অবশ্যই অত্যাধিক প্রযুক্তি যে আছে এবং চিকিৎসা ক্ষেত্রে সর্বোচ্চ ইকুইপমেন্ট যেটা আছে সেটা অবশ্যই চীন সরকার দেবে, এটা বোঝা যাচ্ছে। এবং সেই স্বাস্থ্যসেবা কিংবা সেই হাসপাতালে সর্বোচ্চ মানের সেবা পাবে, সর্বোচ্চ মানের চিকিৎসা দেওয়া হবে, এটা নিশ্চিত। কারণ চীনের তৈরিকৃত হাসপাতাল, চীন যে অত্যাধুনিক প্রযুক্তি ব্যাপক একটা দেশ, সেই প্রযুক্তির কাজে লাগাবে এবং চিকিৎসা ক্ষেত্রে তারা যে অনেক বড় একটা দেশ এবং অনেক বড় অগ্রণী ভূমিকা পালন করে, সেই প্রযুক্তি হিসাবে তারা আমাদের দেশকে যে হাসপাতাল তৈরি করবে সেখানে তাদের সর্বোচ্চ যে ইকুইপমেন্টগুলো থাকে, মেডিকেল ইকুইপমেন্টগুলো, সেগুলো দেবে। কিন্তু আমাদের মধ্যে এখন প্রশ্ন হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে, যারা যে জেলার সেই জেলা থেকে আমরা চাচ্ছি যে আমাদের জেলায় হোক। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ গভর্নমেন্ট এই মুহূর্তে ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা যে জায়গাটাকে সিলেক্ট মনে করবে, তারা যে জায়গাটাকে আদর্শ মনে করবে, সব কিছু মিলে, সেটা যাতায়াত, সেটা জনসংখ্যা, সেটা হচ্ছে কমিউনিকেশন, এবং সেটা হচ্ছে যে মিডল পয়েন্ট, এই উত্তরবঙ্গের যে মিডল পয়েন্ট যে জায়গাটা সেই জায়গা, এবং যে জায়গায় সবচেয়ে বেশি জনসংখ্যা হতেও পারে, এরকম তারা মাপকাঠি দিতে পারে। অতএব যে আমাদের মাঝে এই আমরা ডিভাইডেড না হই, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর কিংবা লালমনিরহাট, কুড়িগ্রাম কিংবা গাইবান্ধা, এগুলো ডিভাইডেড না হয়ে আমরা যে হাসপাতালটা সরকার যে জায়গায় সিলেক্ট করবে ঠিক সেই জায়গায় আমরাও সাধুবাদ জানাই, যাতে আমরা চিকিৎসা সেবাটা সর্বোচ্চ পাই। এটাই আমাদের কাছে, এটাই চাওয়া আমাদের। অতএব সরকার যে জায়গায় ভালো মনে করবে সে জায়গায় হোক আমাদের হাসপাতাল।